হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো রান্না বান্না বসিয়ে দিয়েছি আজকে। এখানে নিরামিষভাবে গাজর আলু ভাজি করছি, কাঁচামরিচ আর শুকনা মরিচ, কালো জিরে ফোড়ন দিয়ে। আর এখানে পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি শুক্তোর জন্য। আর এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে। আজকে রান্না করব বেলে মাছ। আর ইলিশ মাছের মাথাটা দিয়ে শুক্তো রান্না করব। লবণ মরিচ মেখে রেখেছি। বেলে মাছ ধনে পাতা দিয়ে রান্না করব। আর এখান দিয়ে মেয়েকে পড়াতে বসিয়ে দিয়েছি।
মা, 10 হয়, 9 আর 7।
তারপর 14 থেকে, হ্যাঁ, 14 পর 3, 3 কত হলো, কত হলো? 14 পরে করো। 14, 15, 16, 17। 14 3 কত? এই যে, এই যে 3, এই যে 3, এই যে এখানে 3। তাহলে 14, 15, 14-র পরে করো, 14, 15, 16, 17। বড় মেয়ে গানে চলে গেছে, আজকে শনিবার, ও ঠাকুমা নিয়ে গেছে গানের স্কুলে। আজকে আবার অষ্টমীর স্নান ছিল, ও ঠাকুমা অষ্টমী স্নানে পুরান বাজার গিয়েছিল স্নান করতে। আমি এখান দিয়ে সকালে উঠে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, নিয়ে চা আর বনরুটি খাওয়া হয়েছে আজকে, রুটি করিনি। আর এখানে আমার পেঁপে সিদ্ধ হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিই। আলু ভাজিয়ে নিই, তারপরে আমি শুক্তোটা সম্বার দিয়ে দেব। শুক্তো আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সরিষা আর মেথি ফোড়ন দিয়ে, আদা দিয়ে শুক্তোটা রান্না করে নিয়েছি। আর সামান্য একটু মিষ্টি দিয়েছি। এখন একটু নামানো হয়ে গেছে, নামিয়ে নেই। বসো না। এখান দিয়ে মেয়েকে ডিম ভেজে ভাত দিয়ে দিয়েছি, যেহেতু রান্না হচ্ছে দেরি করে, শুক্তো শুধু হয়েছে। আর এখান দিয়ে ধনে পাতা রেখেছি এখন মাছে দেওয়ার জন্য। এখানে 10 টাকার ধনে পাতা। এখন আমি বেছে তারপরে আমি ধুয়ে ব্লেন্ডার করে দেবো মাছে। শুক্তো দেবো? দাঁড়া, আটা নিয়ে নি।
দাঁড়া, বাড়ি নিয়ে নি। মজা না শুক্তোটা? মুখে দাও। খাইছিলে একটু? এটা মাছ ভাজা খাইবা? এখন আমি রান্না করব রিঠা মাছ, রিঠা মাছের মাথা আর কি। মাছ এনেছিল, মাছটা খাওয়া হয়ে গেছে, বিশাল বড় দুইটা মাথা রয়ে গেছে। এখন ছোট ছোট টুকরো করে নিয়েছি, হলুদ লবণ মেখে রেখে দিয়েছি। সাথে একটা আলু দেব, পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতন করে রিঠা মাছটা মাথাটা রান্না করব। এখানে আমি জিরে আর গরম মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন সব একসাথে আমি ব্লেন্ডার করে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। সাথে একটু আদা দিয়ে দেব, দিয়ে হালকা একটু জল দিয়ে ব্লেন্ডার করে নেব। আর এখান দিয়ে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। আগে আমি আলুটা ভেজে নেব, তারপর আমি মাছের মাথাটা ভাজবো। হলুদ আর লবণ দিয়ে দিয়েছি কড়াইতে, এখন আমি আলু দিয়ে দেব। আর এখান দিয়ে আমার মশলাটা করা হয়ে গেছে।
আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলি ভেজে নেব। মাথাগুলি, মাছ বলি, মাছ তো আর না, মাথা এগুলি। ভালো করে ভেজে নেব লাল লাল করে। খুব মজা লাগে মাছের থেকেও বেশি মাথা ভালো লাগে খেতে। অনেক বড় বড় রিঠা মাছ এনেছিল অনেক দিন আগেই। দে তো বন্নি গিরে। দিমু রে।
আলু বন্নি দে। তোরা কি হইলি? কাটা কুটা খাইতারস না। আচ্ছা, আবার। এই হলো বিড়াল, আমার সাথে বিড়াল বসেছে কাটা খাওয়ার জন্য। এটা মাছ খানা, কিন্তু মিঠা মাছের কাঁটাগুলি কিভাবে খাচ্ছে দেখুন, মজা করে।